আমি আজকে সাধের আসন কাব্যটি আপনাদের সামনে পাঠ করব। লেখক হচ্ছেন Biharilal Chakraborty. প্রথম সর্গ মাধুরী আপনাদের কাছে পাঠ করব। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। প্রথম সর্গের নাম মাধুরী। ধেয়াই কাহারে দেবী নিজে আমি জানিনে, কবিগুরু বাল্মীকির ধ্যান ধনে চিনিনে। মধুর মাধুরী বালা কি উদার করে খেলা, অতি অপরূপ রূপ কেবল হৃদয়ে দেখি দেখাইতে পারিনে। কহে সে রূপের কথা বসন্তের তরুলতা, সমীরণে ডেকে বলে নির্জন কাননে কানন ফুল। শুনে শুনে হরিণীর আঁখি করে ঢুলুঢুল। হাসি হাসি ইন্দ্রধনু নীল গগনে ভাস, শারদ নীরদ গণে কি কথা বলিতে চাই। স্বপনে কি দেখে শিশু বিমলিত নয়নে, ঘুমায়ে ঘুমায়ে হাসে জানি না কি কারণে। ভোরে শুকতারা রানী কি যেন দেখায় আনি, বুঝিতে পারি না শুধু আঁখি ভরি দেখি তাই। চলেছে যুবতী সতী আলো করে বসুমতী, স্নানান্তে প্রসন্নমুখী বিগলিত কেশপাশ। প্রাণপতি দর্শনে আনন্দ ধরে না মনে, বিকচ আননে কিবে মৃদুল মধুর হাস। উদার অনন্ত নীল হে ধাবন্ত অম্বুরাশি, আনন্দে উন্মত্ত হয়ে কোথায় ধেয়ছ ভাই? মহান তরঙ্গ রঙ্গে কি মহান শুভ্র হাসি, বলকারে দেখিয়াছ কোথা গেলে দেখা পাই? অহ বিশ্ব পরকাশী উদার সৌন্দর্য রাশি, জলে স্থলে আকাশে সদাই বিরাজিত। যেদিকে ফিরিয়া চাই সৌন্দর্যে ডুবিয়া যাই, অত্যুল্লাস করি ওই পরম আনন্দময়ী। কে তুমি মা কান্তিরূপেই সর্বভূতে বিভাসিত? কে তুমি ভকতজন জুড়াইতে প্রাণমন, মনের মতন তার মূরতি ধারিণী। সৌন্দর্য সাগর মাঝে কে গো ওই সুন্দরী রাজে, আকাশের নীল জলে প্রফুল প্রফুল্ল নলিনী।
কে তুমি প্রাণেতে পশি, ত্রিদিবের পূর্ণ শশী, কান্তি সংকলিত কায়া অপরূপ ললনা, করি অপরূপ আলো কি বিচিত্র খেলা খেলো, না জানি কি মোহ মন্ত্রে এ অসার দেহযন্ত্রে, আপনি বিদ্যুৎ যোগে বেজে উঠে বাজনা, তুমি কি প্রাণের প্রাণ, তুমি কি চেতনা? কে তুমি প্রাণীর বেশে খেলা করো দেশে দেশে, যুগলে যুগলে সুখ সম্ভোগে বিহবল। কে তুমি মানব দ্বন্দ্ব মূর্তিমান প্রেমানন্দ, নয়নে নয়ন রাখা আননে সুধাংশু মাখা, ঢল ঢল করে কলে কিন্তু শিশু শতদল। কে তুমি জননী মিতা, নন্দিনী রমণী পিতা, প্রেম ভক্তি স্নেহ রস উদার উচ্ছ্বাস। কে তুমি মা জলস্থল মহান অনিনালল, নক্ষত্র খচিত নীল অনন্ত আকাশ। কে তুমি, কে তুমি এই বিরাট বিকাশ? কোটি কোটি সূর্য তারা জ্বলন্ত অনল পারা, পূর্ণ তৃণ তৃণ তরু প্রাণী মনোহরা ধরাখানি। ক্ষুদ্রদপি ক্ষুদ্রতরে কি মিলন পরস্পরে, কি যেন মহান গীতি বাজিছে সমস্বরে। চাহিয়ে সৌন্দর্য পানে কি যেন উদার প্রাণে, কে যেন কতই রূপে একা লীলা খেলা করে। কেন এর অন্যদিকে যেন কিছু নাই টিকে, পাপ তাপ হাহাকার ঘোর ধুন্ধুমার। কত গ্রহ উপগ্রহ সূর্যে পড়ে অহরহ, কতই বিষম কাণ্ড ঘটে অনিবার। হয়তো এদিকে হবে প্রলয় প্রবণ, এদিকে যাইছে যাত্রী হইতে নিধন। উদয়ের সঙ্গে সঙ্গে প্রলয় ধেয়েছে রঙ্গে, জীবনের সঙ্গে সঙ্গে চলেছে মরণ। আপনি সময় হলে সূর্য অস্তাচলে, আবার সময়ে হয় উদয় কেমন। নীতি নীতি তরুলতা নধর নতুন পাতা, কেমন প্রফুল্ল প্রফুল্ল আহা কুসুম সুন্দর। ঝরে যায় পরক্ষণ ব্যথিয়া নয়ন মন, আবার তেমনি ফুল ফোটে থরে থর।
বিশ্বের প্রকৃতি এই একেবারে লয় নেই, এক যায় আর আসে, তরুণ সৌন্দর্যে ভাসে। মহাপ্রলয়ের কথা কি বিষম বিষণ্ণতা, বিশ্ব গেছে কান্তি আছে অনুভবে আসে না, দেহখানি ধ্বংস হলে কান্তিটুকু থাকে না। তেমনি এ বিশ্ব থেকে কান্তিখানি দূরে রেখে চাও বিশ্বপানে চাও, কিছু কি দেখিতে পাও? কোথা তুমি কোথা আমি, কে তার জগৎ স্বামী? সূর্য চন্দ্র দিন রাত কিছু লহে প্রতিভাত, কোথা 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 তুমি বিশ্ব বিকাশিনী? এসো মা ঘরন্ধকারে তিষ্ঠিতে পারিনি, তুমি বিশ্বের আলো, তুমি বিশ্বরূপিণী। বিশ্ব মন্দিরে তব কিবে নিত্য নবোৎসব, আনন্দে অবোধ ছেলে বেড়াই হৃদয় ঢেলে। তুমি কে তুমি মা বিশ্বেশ্বরী, দাঁড়ায়েছ আলো করি? সদাই সম্মুখে দেখি তবু তরে চিনি না। যখন যা আসে মনে ডাকি সেই সম্বোধনে, মা ছাড়া মায়ের কোনো নাম জানি না। হ্যাঁ মা, এ কেমন ধারা, ছেলে মেয়ে ভেবে সারা, যেন তারা মাতৃহীন খেদ করে রাত্রি দিন। তুমিও তাদের দেখি কোলে করে তুলি নাও, স্নেহেতে স্তনের দুধ ক্ষুধা পেলে খেতে দাও। আপন স্বরূপ নাম বলিতে কে কেন গো বাম, অবোধ শিশুর ধোঁকা নিজে কেন খোঁচাও। মার কোলে বসে কাঁদে কে মায়া কে বাঁধে ধাঁধে, এটা যদি কর্মফল তুমি কেন আছো বলো? বাছারা কাতর প্রাণে মার মুখ পানে চাই, মার মুখ পানে। যথার্থ সত্য যাহা রহস্য রেখো না তাহা, থেকো না পরের মতো। দেখো মা সংসারে কত, চারিদিকে কি যন্ত্রণা, কারে বলো কে সান্ত্বনা। সকল বিষয়ে যদি সদা তুমি উদাসীন, বুঝিলাম আমরা মা যথার্থই মাতৃহীন। এত বড় কাণ্ড কারখানা কাণ্ডখানা বুঝিতে না যাই জানা, বাইবেল কোরআন বেদ মেটে না মনের খেদ। দর্শন শাস্ত্রের গাদা কেবল বাড়ায় ধাঁধা, যদি স্নেহ থাকে বক্ষে চাও সন্তানের রক্ষে। আকৃতি অধম গণে করুণ নয়নে চাও, আপন রহস্য মাত আপনি খুলিয়া দাও।
এ কি, এ কি, কেন কেন রসাতলে যাই যেন, চমকিয়া সকল তারা যেন অনলের ধারা, চাহিয়া মুখের পরে কি বিকট ব্যঙ্গ করে, কি ঘোর তিমির রাশি ফেলিল ফেলিল গ্রাসী, চমকি বিদ্যুৎ ধাই ঘর্জিয়া গর্জিয়া ধমকি যাই। কি পাপ করেছি আমি, কেন হেন অধোগামী, হও অবোধের প্রতি প্রসন্ন প্রকৃতি সতী। রহস্য ভেদিতে তব আর আমি চাব না, না বুঝিয়া থাকা ভালো, বুঝিলেই নেবে আলো। সে মহাপ্রলয় পথে ভুলে কভু ধাব না। রহস্য বিশ্বের প্রাণ, রহস্যই স্ফূর্তিমান, রহস্যে বিরাজমান ভব। তাই বন্ধু কেবাকার রহস্যের এই আপনার, প্রেম স্নেহ সুতোদার সুতো দ্বারা, বায়ুবন্যী সূর্য তারা সকলই রহস্যময়, এ ব্রহ্মাণ্ড ব্রহ্মাণ্ডে রহস্যই সব। রহস্যই মনোলোভা, বিশ্বের সৌন্দর্য সভা, সুখের পূর্ণিমা রাতি, চাঁদের মধুর ভাতি, ফুলের প্রফুল্ল হাসি, উষার কিরণ, সকলই কি যেন এক সাধের স্বপন। রহস্য মাধুরী মালা, রহস্য রূপের ডালা, রহস্য স্বপন বালা, খেলা করে মাথার ভিতরে, চন্দ্রবিম্ব স্বচ্ছ সরোবরে। কবিরা দেখেছেন তারে নেশার নয়নে, যোগীরা দেখেছেন তারে যোগের সাধনে। রহস্য রহস্যময় রহস্যে মগন রয়, খুঁজিয়া না পেয়ে তাকে সবে মায়া বলে ডাকে। আদরের নাম তার বিশ্ববিমোহিনী, মানবের কাছে কাছে সদা সে মোহিনী আছে। যে যেমন তার ঘরে তেমন মূরতি ধরে, শুনিয়াছি নিন্দা ঢের, সকলেরই আন্তরিক অতি আদরিণী। অতপ্রত সমাবেত কাহার ঐশ্বর্য এত, কে তুমি মা মহামায়া বিরাট বিচিত্র কায়া। দেখিতে বিহবল মন, ভাবিতে বিহবল মন, কি রহস্যময়ী গো। লোভিতে তোমারে দেবী ও পরম পদসেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর চিরপরাজিত গো। নিশান্তের লাল লাল তরুণ কিরণজাল, ফুটাও তিমির নাসি সে নীল গগনে, আহা সেই রক্ত রবি তোমারই পদঙ্ক পদাঙ্ক ছবি, জগতে কিরণ দেয় তোমারই কিরণে।
উদার উদার দৃশ্য, এই যে বিচিত্র বিশ্ব, পরিপূর্ণ প্রেম স্নেহ, কাহার বিনোদ গেহ, কাহার করুণা রসে আর্দ্র দিন যামিনী ফিরি এর অধিষ্ঠাত্রী অপরূপ রূপিণী। আকাশ পাতাল ভূমি সকলই কেবল তুমি, এক করে বরাভয় বিশ্বের নিয়ত দয়, নিয়ত প্রলয় হয় অন্য করতলে। দশ দিকে পাই স্ফূর্তি তোমার মহান মূর্তি, অনাদি অনন্তকাল লোটে পদতলে। প্রত্যক্ষে বিরাজমান সর্বভূতে অধিষ্ঠান, তুমি বিশ্বময়ী কান্তি দীপ্তি অনুপমা। কবির যোগীর ধ্যান, ভোলা প্রেমিকের প্রাণ, মানব মনের তুমি উদার সুষমা। যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণু সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। নমস্কার। কিছু ভুল হলে ক্ষমা করবেন। পরবর্তীতে আরও কিছু আরও এই রকম কবিতা আনার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।